আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজ আমরা সৌদি আরবের দোখনা, সৌদি আরবের আলকাসিম দোখনা সৌরবিদ্যুতের কাজে আসছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর সৌরবিদ্যুতের খুঁটি করে কীভাবে সুন্দর করে লাইন করে খুঁটিগুলো গাড়ে, আবার কি সুন্দর মনে হয় কি এই লাইন করে খুঁটিগুলো গাড়ে। আর ওখানে এই যে এই যে এই যে চ্যানেলগুলো দেখতেছেন, এখানে এই সৌরবিদ্যুতের খুঁটিগুলো, এই সৌরবিদ্যুতের বিদ্যুতের প্লেটগুলো লাগানো হবে, ঠিক আছে। সৌরবিদ্যুতের সেই সিলিকন প্লেটগুলো লাগানো হবে। আর এখান থেকে এই সৌরবিদ্যুতের সাপ্লাই যাবে সৌদি আরবের সৌদি আরবের সবচেয়ে বড় আল কাসিম দুখনা সৌরবিদ্যুৎ কেন্দ্র, পাওয়ার প্ল্যান্ট। সবাই দোয়া করবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমার এই চ্যানেলটা সবাই ভালো রাখবেন, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। প্রবাসী ভাই ও বোনেরা, প্রবাসীদের চ্যানেল, প্রবাসীকে হেল্প করবেন। আমি একজন প্রবাসী, আপনিও প্রবাসী, হ্যাঁ।